কুম্ভ রাশি, আঠাশে নভেম্বর ত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ, বন্ধুত্বের আড়ালে ছদ্মবেশী শত্রু। স্বাধীনতা ও ষড়যন্ত্রের সূচনা, শনির কঠিন চাল ও সম্পর্কের ফাঁস। The introduction of freedom and conspiracy, Saturn's hard move. নমস্কার, আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত জানাই। আমি মিথুন বলছি। প্রিয় কুম্ভ রাশির স্বাধীনচেতা, বুদ্ধিদীপ্ত এবং বৃহত্তর জনসমাজের জন্য চিন্তাকারী জাতক জাতিকারা, আপনারা হলেন বায়ুশক্তির প্রতীক যারা ভবিষ্যৎকে দেখতে পান। কিন্তু জ্যোতিষের চরম বার্তা বলছে, নভেম্বর মাসের শেষ এই মাত্র তিনটি দিন, আঠাশ, উনত্রিশ, ত্রিশে নভেম্বর আপনার জীবনে এক ভয়ঙ্কর সামাজিক বিচ্ছিন্নতা নিয়ে আসছে। গ্রহাধিপতি শনি এই সময় রাহুর বিষাক্ত প্রভাব এবং মঙ্গলের কঠোর দৃষ্টির শিকার হতে চলেছে। এই শেষ তিন দিনে এই জটিল সংযোগ আপনার তৃতীয় ঘর, যোগাযোগ, ছোট ভাই বোন এবং একাদশ ঘর, লাভ, সামাজিক বৃত্ত, বন্ধুমহল এর ওপর সরাসরি আঘাত হানবে, যা আপনার জীবনে বিশ্বাসঘাতকতা, সামাজিক সম্মানহানি এবং চরম আর্থিক ক্ষতির পরিস্থিতি তৈরি করবে। এই তিন দিন শুধু সময়ের শেষ নয়, বরং ছদ্মবেশী শত্রুদের খুঁজে বের করা, সামাজিক সুরক্ষার জন্য লড়াই এবং শক্তিশালী তান্ত্রিক প্রতিরক্ষার মাধ্যমে নিজেকে বাঁচানোর সময়। আজ আমরা কুম্ভ রাশির এই শেষ তিন দিনের রাশিফলটি জীবনের গভীরতম রহস্য, চরম ভীতি এবং জ্যোতিষতান্ত্রিক সতর্কতা সহকারে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। একটি বাক্য বাদ দেবেন না, কারণ আপনার সবচেয়ে কাছের বন্ধু বা সামাজিক সংগঠনই এই সময় আপনার বিরুদ্ধে বিষ ঢালতে পারে। দুই, সামাজিকতা ও স্বাধীনতার চ্যালেঞ্জ, ছদ্মবেশী বন্ধু ও মিথ্যা অপবাদ। The challenge of socializing and freedom, false friends and slander. কুম্ভ রাশির স্বভাবগত ব্যাপক সামাজিক বৃত্ত এবং অন্যের ওপর দ্রুত বিশ্বাস স্থাপন এই তিন দিনের গ্রহের প্রভাবে মারাত্মক বিপদের কারণ হবে। আপনার এই স্বাধীনতাই শত্রুরা আপনার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করবে। ভয়ঙ্কর সামাজিক চাপ, এই সময় আপনার বিরুদ্ধে কেউ বিশেষ মন্ত্র, মনস্তাত্ত্বিক প্রভাব বা আপনার সামাজিক ভাবমূর্তিকে লক্ষ্য করে কালো জাদু বা টোনা টোটকা প্রয়োগের চেষ্টা করতে পারে। আপনার মনে হবে আপনি যেন সমাজে নিঃসঙ্গ হয়ে পড়ছেন এবং আপনার সমস্ত বন্ধু আপনাকে ভুল বুঝছে। গুপ্ত আক্রমণ, আপনারই কোনো দীর্ঘদিনের বন্ধু বা সামাজিক সংগঠনের সদস্য এই সময় ছদ্মবেশী শত্রু সেজে আপনার দুর্বলতম মুহূর্তে আঘাত হানার পরিকল্পনা করছে। আপনার গোপনীয়তা ফাঁস হয়ে আপনার সম্মানহানি হতে পারে। নাটকীয় মোড়, আপনার স্বাভাবিক মানবিকতা এবং নিরপেক্ষতা এই সময় কোনো পক্ষ নেবে না, ফলে আপনি দুই দিক থেকেই সমালোচিত হবেন। তিন, কর্মজীবন ও দলবদ্ধতার সংকট, Career and crisis of team work. কর্মক্ষেত্রে আপনার দলবদ্ধ কাজ এবং বড় পরিকল্পনার ক্ষেত্রটি এই শেষ তিন দিনে মারাত্মক ষড়যন্ত্রের শিকার হতে পারে। নেগেটিভ প্রভাব, আপনার অজান্তেই আপনার কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্টের ধারণা বা পরিকল্পনা আপনার কোনো বন্ধু বা সহকর্মী চুরি করে নিতে পারে। আপনার পরিশ্রমের ফল চুরি হয়ে যাওয়ায় আপনি আর্থিক ক্ষতির মুখে পড়বেন। বিপদ সংকেত, শুক্রবার আঠাশে নভেম্বর এবং শনিবার উনত্রিশে নভেম্বর সামাজিক মাধ্যমে বা দলগত মিটিংয়ে কোনো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া থেকে বিরত থাকুন। এই দিনগুলিতে আপনার সরলতার সুযোগ নিয়ে কেউ আপনাকে ভুল পথে চালিত করতে পারে। প্রতিকার, এই তিন দিন কাজে যাওয়ার আগে সামান্য কালো তিল আপনার ব্যাগে বা পকেটে রাখুন। প্রতি সন্ধ্যায় শনি চালিসা পাঠ করে নিজেকে সুরক্ষিত করুন এবং আপনার কাজের স্থানে নীল রঙের ক্রিস্টাল রাখুন। চার, ব্যবসা বাণিজ্য ও লাভ বন্ধের আশঙ্কা, বিজনেস এবং trade and fear of profit cessation. ব্যবসায়ীরা এই তিন দিনের নতুন চুক্তি, লাভ এবং পাওনা টাকা নিয়ে চরম সতর্ক থাকবেন। গুপ্ত প্রতারণা, আপনার কোনো ক্লায়েন্ট বা ডিলার আপনাকে অন্ধকারে রেখে বড় ধরনের আর্থিক ক্ষতি করতে পারে। আপনার লাভের পথকে লক্ষ্য করে টোনা টোটকা বা আর্থিক বাঁধন দেওয়ার ভয় থাকবে। অর্থহানি, এই তিন দিনে কোনো বড় বিনিয়োগ বা বন্ধুত্বপূর্ণ লেনদেন থেকে সম্পূর্ণ বিরত থাকুন। হঠাৎ করে আপনার ব্যবসার পথে আইনি বা সামাজিক বাধা আসতে পারে। প্রতিকার, প্রতিদিন সকালে আপনার ক্যাশ বাক্সের সামনে একটি মরিচা ধরা তালা লক রাখুন এবং রাতে তা খুলে নতুন তালা লাগান। ত্রিশে নভেম্বর রাতে তা ফেলে দিয়ে নতুনভাবে রাখুন। পাঁচ, আর্থিক অবস্থা ও সামাজিক দায়বদ্ধতার খরচ, Financial status and social obligation expenses. এই শেষ তিন দিন আর্থিক স্থিতিশীলতা রক্ষার জন্য আপনাকে সামাজিক দায়বদ্ধতা এড়িয়ে চলতে হবে। হঠাৎ খরচ, তৃতীয় ও একাদশ ঘরের প্রভাবে এই তিন দিনের মধ্যে আপনার কোনো বন্ধু বা ছোট ভাইবোনের জন্য বিশাল অঙ্কের অর্থ ব্যয় হতে পারে। সামাজিক বা দাতব্য কাজে আপনার অর্থ অপ্রত্যাশিতভাবে বেরিয়ে যেতে পারে। নেগেটিভ দিক, আপনার মনে হবে আপনি শত চেষ্টা করেও আর্থিক উন্নতি করতে পারছেন না, যেন কোনো শক্তি আপনার সঞ্চয়কে গিলে খাচ্ছে। প্রতিকার, এই তিন দিন হালকা হলুদ বা সবুজ রঙের পোশাক এড়িয়ে চলুন। প্রতি শনিবার সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং কিছু মুসুর ডাল দান করুন। ছয়, প্রেম, ভালোবাসা, রিলেশন ও বিবাহ, নীরব যোগাযোগে বিচ্ছেদ, লাভ, রিলেশনশিপ এবং marriage breakup in silent communication.
সম্পর্কগুলিতে এই তিন দিন আপনার যোগাযোগের অভাব এবং সামাজিক ব্যস্ততা মারাত্মক সংঘাত সৃষ্টি করবে। ভয়, আপনার বা আপনার সঙ্গীর ওপর নজর দোষ বা কুদৃষ্টি পড়লে সম্পর্কে হঠাৎ করে তীব্র সন্দেহ, মানসিক দূরত্ব বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। আপনার সম্পর্ককে ভাঙার জন্য কোনো তৃতীয় পক্ষ বন্ধুমহল থেকে সক্রিয়ভাবে কাজ করতে পারে। রিলেশন ও বিবাহ দাম্পত্যে ছোট বিষয় নিয়ে আপনার উদাসীনতা এবং সঙ্গীর প্রতি গোপনীয়তা সম্পর্ককে কঠিন করে তুলবে। আপনার মনোযোগ সামাজিক কাজের দিকে বেশি থাকবে, যা সম্পর্কের ক্ষতি করবে। প্রতিকার, তান্ত্রিক সতর্কতা, আপনার সম্পর্ককে গুপ্ত আক্রমণ থেকে রক্ষা করতে এই তিন দিন রাতে ঘুমানোর আগে সামান্য নুন, সল্ট এবং এক চিমটি হলুদ মিশিয়ে একটি কাগজে মুড়ে বেডরুমে রাখুন এবং সকালে তা ফেলে দিন। এছাড়াও প্রতিদিন পাখিদের খাদ্য দিন। সাত, স্বাস্থ্য ও স্নায়বিক দুর্বলতা, health and nervous system vulnerability. স্বাস্থ্যের দিক থেকে এই তিন দিন স্নায়ুতন্ত্র ও পা হাঁটুর সমস্যার জন্য ঝুঁকিপূর্ণ। বিপদ সংকেত, এই সময় আপনার পা, হাঁটু, গোড়ালি বা স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে। পুরনো রোগ হঠাৎ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। নাটকীয়তা, মানসিক চাপ ও অস্থিরতার কারণে শারীরিক দুর্বলতা বাড়বে। রোগ নির্ণয় বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। করণীয়, এই তিন দিন দ্রুত গতিতে কাজ করা বা অতিরিক্ত মানসিক চাপ নেওয়া থেকে বিরত থাকুন। প্রতিকার, প্রতিদিন সকালে ও সমশনৈশ্চরায় নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করুন। যদি সম্ভব হয় এই তিন দিন নীল বা কালো রঙের কাপড় কোনো দরিদ্র ব্যক্তিকে দান করুন। আট, সামাজিক জীবন ও বন্ধুত্বে বিশ্বাসঘাতকতা, social life and betrayal in friendship. সামাজিকভাবে আপনার সম্মানহানি এবং আপনার বন্ধুমহল থেকে বিশ্বাসঘাতকতা ঘটতে পারে। নেগেটিভ দিক, আপনার বন্ধু বা সামাজিক গ্রুপ থেকে আপনার বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটানো হতে পারে। আপনার গোপন কোনো কাজ বা দুর্বলতা ফাঁস হয়ে যেতে পারে। পারিবারিক অশান্তি, ছোট ভাই বোন বা ঘনিষ্ঠ আত্মীয়দের সঙ্গে অর্থের বিষয় নিয়ে তীব্র মতভেদ দেখা দিতে পারে। প্রতিকার, এই তিন দিন বাড়ির পশ্চিম দিকে একটি লোহার পাত্রে সামান্য জল রাখুন। এটি বাইরের নেগেটিভ শক্তিকে বাড়িতে প্রবেশ করতে দেবে না। নয়, চূড়ান্ত পরামর্শ ও অনুরোধ, ফাইনাল অ্যাডভাইস এবং রিকোয়েস্ট। প্রিয় কুম্ভ রাশির বন্ধুরা, নভেম্বর মাসের এই শেষ তিনটি দিন আপনার জীবনের সামাজিক ও মানসিক স্থিতিশীলতার কঠিনতম পরীক্ষা। আপনার স্বাধীনতা এবং বিশ্বাস যেন আপনার বিপজ্জনক দুর্বলতা না হয়। এই সময় আপনার বিচক্ষণতা এবং শক্তিশালী তান্ত্রিক প্রতিকারই হবে আপনার রক্ষাকবচ। ভয় পাবেন না, বরং বুদ্ধি ও সহনশীলতা দিয়ে মোকাবিলা করুন।
যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার অনুযায়ী এই রাশিফলের প্রভাব আরও বিস্তারিতভাবে জানতে চান বা আপনার উপর কোনো জাদুটোনা, গোপন শত্রুতা বা মারাত্মক নজর দোষের প্রভাব আছে কিনা জানতে চান, তবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করে ব্যক্তিগত পরামর্শের জন্য বুকিং করুন। মনে রাখবেন, ব্যক্তিগত পরামর্শ কিন্তু ফ্রিতে হয় না। সামান্য বুকিং ফি বা দক্ষিণার বিনিময়ে আপনার জন্ম তথ্য অনুযায়ী নির্ভুল জ্যোতিষশাস্ত্রীয় বা তান্ত্রিক প্রতিকার দেওয়া হয়। আপনার শেষ তিন দিন শুভ হোক। যাওয়ার আগে আমাদের একটি বিশেষ অনুরোধ, এ ই ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং আপনাদের মধ্যে রহস্য ও রোমাঞ্চ সৃষ্টি করে, তাহলে আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের আরও দীর্ঘ ও নাটকীয় ভিডিও বানাতে উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।